রিজু, আজকে আমি তোর জন্য ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আর জুস নিয়ে এসেছি, তুই কি খেতে চাস?
কি হয়েছে মা? হ্যাঁ, আমি তো খেতে চাই, দাও দাও দাও।
রিজু খেতে চায় ঠান্ডা ঠান্ডা জুস আর কোল্ড ড্রিঙ্কস, তাই তো?
হ্যাঁ।
এই দেখো একটা স্লাইস নিয়ে এসেছি, খেতে চাও?
হ্যাঁ, আমি স্লাইস খেতে চাই।
ঠিক আছে নাও ধরো।
দাও দাও দাও।
একটা পেপসি নিয়ে এসেছি, খেতে চাও?
হ্যাঁ, আমি তো পেপসি খেতে খুব ভালোবাসি, দাও দাও দাও।
নাও। একটা মাজা নিয়ে এসেছি।
দাও দাও দাও, আমি খাবো তো।
একটা সেভেন আপ নিয়ে এসেছি।
সেভেন আপ, দাও দাও দাও।
আর নিয়ে এসেছি একটা স্প্রাইট।
স্প্রাইট, দাও দাও দাও।
আর নিয়ে এসেছি একটা রিমঝিম কোল্ড ড্রিঙ্কস।
রিমঝিম কোল্ড ড্রিঙ্কস, দাও দাও দাও।
হ্যাঁ। আর লিচি ড্রিঙ্ক নিয়ে এসেছি।
লিচি ড্রিঙ্ক, দাও দাও।
আর নিয়ে এসেছি একটা ফ্রুটি।
আমি এতগুলো পেয়েছি, আমি আর ফ্রুটিটা নেব না।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ফ্রুটিটা আমি খাবো।
ঠিক আছে।
তাহলে তুমি এতগুলো কোল্ড ড্রিঙ্কস আর জুস পেয়ে খুশি তো?
হ্যাঁ, আমি তো খুব খুশি। ইয়ে ইয়ে, কি মজা কি।